আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকে এই প্রতিবাদ সভায় আমরা উপস্থিত হতে পেরেছি, শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কথা বেশি লম্বা না বলে সংক্ষেপ বলছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়কে প্রতিষ্ঠিত করা, অন্যায়কে ধ্বংস করা, ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে। আর আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতে থেকে শুরু করে আল্লাহর রহমতে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদী আলহামদুলিল্লাহ আমাদের সাধ্যসাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করে যাচ্ছি।
ঠিক।
তারই একটা অংশ হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তামাম দুনিয়ার মুসলমান কার জাসাদিন ওয়াহিদ, একটা শরীরের মধ্যে, শরীরের যে কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হলে যেরকম সর্বত্র তার আঘাতের ব্যথাটা ছড়িয়ে পড়ে, আজকে ফিলিস্তিনের মধ্যে আমাদের মুসলমানদের উপরে, আমার মাদের উপরে, আমার বোনদের উপরে, আমার মায়ের কোলের সন্তানটার উপরে যেভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ নির্যাতন পরিচালনা করা হচ্ছে, জালেমদের পক্ষ থেকে ইসরায়েল জালেম। আজকে আশ্চর্য সবচেয়ে বড় হল যে আজকে আমেরিকা বিভিন্ন সময় বিভিন্ন ভালো ভালো মুখরোচক বিভিন্ন স্লোগান কথার মাধ্যমে শান্তি নামে মানবতার পক্ষে বিভিন্ন ধরনের বক্তব্য তারা সম্পূর্ণ ধোকাবাজি, মানুষকে ধোকার মধ্যে ফেলিয়ে আসলে মূলত ওরাই হলো মূলত সবচেয়ে বড় জালেম, ওরাই হলো সবচেয়ে বড় মানবতার দ্রোহী। আজকে দুঃখ হয় আমাদের বাংলাদেশ সরকার উপরে তো দেখি ফিলিস্তিনের পক্ষে সুদ ছাপাই যাচ্ছে, কিন্তু যেই বাংলাদেশের পাসপোর্টের মধ্যে যেখানে ইসরায়েলি আপনার যেটা কি আপনার ভিসা যেটা উঠানো ছিল বর্তমান সরকার, সেই আবার আমাদের পাসপোর্টের ভিতরে ইসরায়েলকে বৈধতা দেওয়ার জন্য আজকে বাংলাদেশের বর্তমান সরকার সেই ভিসা নীতি চালু করা ভিন্ন বিভিন্ন ধরনের ঘৃণ সিদ্ধান্ত গ্রহণ করেছে।
হ্যাঁ ভাই, যে সুমন ভাইরে দিছেন, সুমন ভাইরে দিয়ে আসছেন তাই তো? ঠিক আছে ভাই, ঠিক আছে, thank you.
আমরা বলবো এই সরকার ধোকাবাজ, মুখে একটা তার ভিতরে কাজ আর একটা।
এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। এই বাতিলদের মুখ উন্মোচন আমাদের বাংলার জমিনে করতে হবে। এবং এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান যদি তৈরি করতে পারি, আল্লাহর রহমতে যখন হক আসবে বাতিল পালাতে বাধ্য হবে। আজকে বাংলাদেশের সরকারের বিভিন্ন কার্যক্রম আমরা দেখলে আমাদের হাস্য, আমাদের হাসি আসে। আজকে বিভিন্ন বড় বড় অফিসার যারা বড় দায়িত্ব পালন করেছিল, তারা তাদেরকে ক্ষমতায় নিয়েছিল বর্তমান সরকার। আজকে কোন স্বার্থের ব্যাঘাত ঘটছে তা দেখি না। আজকে তারা আবার দুর্নীতির বিরুদ্ধে তাদের দুর্নীতির সামনে নিয়ে এসে তাদেরকে বিতর্কিত করে আবার মুখ রোচক একটা জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে। তা আপনি কি আগে জানতেন না যে এ যে আগেও দুর্নীতিবাজ, সে ক্ষমতায় গেল দুর্নীতি করবে, এটাই হলো বাস্তবতা। এই হিসাবে আজকে আমরা আমাদের ইমান রক্ষার জন্য, আমার আজকে মাজলুম ভাইদের, আমার বোনদের, আমার বাচ্চাদের পক্ষে থাকার জন্য আজকে আমরা মাঠে তাদের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা মিছিলে অংশগ্রহণ করব এবং সব সময় আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের পক্ষে বিরুদ্ধে অবস্থান তৈরি করব। এই এবং ইসরায়েলি পণ্য আমরা এটা বর্জন করব এবং যারাই নাকি ইসলাম মুসলমানদের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, তাদের সকলের পণ্যই আমরা বর্জন করব এবং ওদেরকে আর্থিকভাবে আমরা সহযোগিতা করব না। এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু সহ আজকে আমাদের মিছিলে অংশগ্রহণ করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি ইসরাইল ইসরায়েল ওদের কাছে হেদায়েত থাকলে ওদেরকে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। এবং ওদের যারা সহযোগিতা করতেছে আল্লাহ ওদেরকে আপনি ধ্বংস করে দেন এবং ফিলিস্তিন মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন। আমিন।
আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন, ওদেরকে আপনি হেফাজত করেন, তামাম ইসলাম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন এবং তাদেরকে আপনি বিজয় দান করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
খবরদার ধৈর্য।